খুব সহজভাবে এই রেসিপিটা আজ আমি আপনাদের করে দেখাব। রান্নাতে আমি খুব কম তেল মশলার ব্যবহার করেছি। আজ আমার রেসিপি Chicken pulao। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 500 গ্রাম বাসমতি চাল ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। চিকেন নিয়েছি 700 গ্রাম। চিকেনের পিসগুলো মাঝারি সাইজের রাখবেন। সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও আলু কেটে নিয়েছি। Chicken pulao বানানোর জন্য আমি 1 টেবিল স্পুন তেল ও 1 টেবিল স্পুন ঘি গরম করে কেটে রাখা আলু ভেজে নেব। আলুগুলো একটা পাত্রে তুলে নেব। ওই একই তেলে গোটা গরম মশলা অর্থাৎ তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ ও দারচিনির ফোড়ন দেব। সাথে দেব হাফ টিস্পুন জিরে ও হাফ টিস্পুন মৌরি। মশলা থেকে সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব পাতলা স্লাইস করে কাটা পেঁয়াজ। গ্যাসের ফ্লেম হাই করে পেঁয়াজ ভেজে নিতে হবে, তবে বেশি লাল করে ভাজার দরকার নেই। পেঁয়াজ হালকা ভাজা হলে এর মধ্যে দেব 5 পিস চেরা কাঁচা লঙ্কা, 1 টিস্পুন রসুন বাটা ও দেব 1 টিস্পুন আদার রস। আদা রসুন পেঁয়াজের সাথে কষালে পেঁয়াজ সহজেই নরম হয়ে যায়। এই সময় অ্যাড করব হাফ টিস্পুন ধনে গুঁড়ো। সব কিছু ভালোভাবে কষানোর ফলে দেখুন পেঁয়াজ তেল ছেড়ে দিয়েছে। এবার চিকেনের পিসগুলি দিয়ে দেব এর মধ্যে। চিকেন ও মশলা ভালোভাবে কষানোর পর যখন দেখবেন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে, এই সময় অ্যাড করব টক দই। আমি 100 গ্রাম টক দই এর সাথে 1 টিস্পুন চিনি মিশিয়ে ফেটিয়ে নিয়েছি দইয়ের টক ভাব ব্যালেন্স করার জন্য। আপনারা চাইলে চিনি স্কিপ করতে পারেন। দইয়ের সাথে মাংস কষানোর সময় গ্যাসের ফ্লেম লোতে রাখবেন, এতে দই ফাটবে না। মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় আলু ও নুন অ্যাড করব মাংসের সাথে। সব কিছু ভালোভাবে মিশিয়ে যে চালটা ভেজানো ছিল সেটা দিয়ে দেব মশলার সাথে। মশলার সাথে চাল ভালোভাবে মিশিয়ে এবার দেব পরিমাণ মতো জল। আমি 500 গ্রাম চাল নিয়েছি, তাই হাফ লিটার জল দেব। আপনারা চাইলে এই সময় 50 গ্রাম দুধ ও 1 টিস্পুন ঘি অ্যাড করতে পারেন। পোলাও রিচ হয়ে যাবে বলে আমি স্কিপ করেছি। উপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম হাই রেখে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব।
দেখুন, হাঁড়ির ঢাকনায় একটি ছিদ্র আছে, এই রকম একটি এলাচ ওই জায়গাতে লাগিয়ে দেব যাতে ভেতরের বাষ্প বাইরে বেরোতে না পারে। প্রায় 7 মিনিট পর দেখুন হাঁড়ির জল অনেকটা কমে গেছে এবং ভাত প্রায় 75% সিদ্ধ হয়ে গেছে। এই রকম একটি তাওয়া গ্যাসে বসিয়ে তার উপর হাঁড়িটা বসিয়ে দেব দমে দেওয়ার জন্য। এই সময় গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে 5 মিনিট, লোতে রাখতে হবে 15 মিনিট এবং অফ করেও রাখতে হবে 15 মিনিট। প্রায় 35 মিনিট পর দেখুন আমার চিকেন পোলাও একেবারেই রেডি হয়ে গেছে। পোলাও কতটা ঝুরঝুরে হয়েছে। প্রত্যেকটা রাইস আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটা লেগে নেই। আপনারা বাড়িতে এরকম হলেও একবার ট্রাই করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।